আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন মারাত্মক অচল অবস্থায় bangladesh, ক্রমবর্ধমান অসন্তোষ, সমাধান কি? দেখুন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিবেদন কি বলছে। আগামী রোববার সাতই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp বিরোধে জড়িয়ে পড়েছে। কর্তৃত্ববাদ ও অর্থনৈতিক অব্যবস্থাপনা নিয়ে ক্রমবর্ধমান অসন্তোষের মধ্যে অনেকটাই শান্তিপূর্ণ বিক্ষোভের উপর সরকারের দমনপীড়ন এবং বিরোধী দলের জ্যেষ্ঠ নেতাদের গ্রেফতার উত্তেজনাকে বাড়িয়ে দিয়েছে এবং বিরোধীদের নির্বাচন বর্জনের দিকে ঠেলে দিয়েছে। Beyond the election overcoming Bangladesh's political deadlock শীর্ষক দীর্ঘ এক প্রতিবেদনে এসব কথা বলেছে ব্রাসেলস ভিত্তিক অলাভজনক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন think tank International Crisis Group. তারা ওই প্রতিবেদনে আরও বলেছে, দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে নিজ তত্ত্বাবধানে ত্রুটিপূর্ণ নির্বাচন আয়োজন করে ক্ষমতায় তার দলের নিয়ন্ত্রণ ধরে রাখতে বেপরোয়া কর্মকাণ্ড চালিয়েছেন। কিন্তু অর্থনৈতিক সংকট, বৈদেশিক সম্পর্কের পালাবদল এবং নতুন করে উজ্জীবিত বিরোধী দল আওয়ামী লীগের জন্য আরেকটি একতরফা নির্বাচন করা কঠিন করে তুলেছে। এতে আরও বলা হয়, বিরোধীদের নির্বাচন বর্জন মানে ভোটার উপস্থিতি সম্ভবত কম হতে যাচ্ছে। ব্যালটে তেমন বিশ্বাসযোগ্য বিকল্প না থাকায় অসন্তুষ্ট বাংলাদেশিরা রাজপথে নামছে এবং রাজনৈতিক সহিংসতার উচ্চ ঝুঁকি রয়েছে। আওয়ামী লীগের অভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বী পক্ষগুলোর মধ্যেও দাঙ্গা হাঙ্গামা দেখা দিতে পারে। এক্ষেত্রে করণীয় সম্পর্কে বলা হয়েছে, যদিও জানুয়ারির নির্বাচন পিছিয়ে দিতে এখন অনেক দেরি হয়ে গেছে, আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচিত ভোটের পর উভয় পক্ষ থেকে ছাড়ের মাধ্যমে দেশের রাজনৈতিক উত্তেজনা কমাতে কাজ করা। বিদেশি অংশীদারদের উচিত তাদের এই লক্ষ্যে উৎসাহিত করা। রিপোর্টে আরও বলা হয়েছে, সাতই জানুয়ারি অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনকে সামনে রেখে একটি মারাত্মক অচলাবস্থার মধ্যে আটকা পড়েছে বাংলাদেশের আওয়ামী লীগ সরকার এবং বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং নির্বাচন তদারকির জন্য একটি তত্ত্বাবধায়ক প্রশাসনের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান সরকার প্রত্যাখ্যান করার পর বর্তমান সরকারের প্রতি ক্রমবর্ধমান অসন্তোষের প্রেক্ষাপটে bnp এবং তার মিত্ররা ভোট বর্জনের ঘোষণা দিয়েছে। এর পরিবর্তে শেখ হাসিনা তাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করতে বিরোধীদের প্রচেষ্টাকে দুর্বল করতে রাষ্ট্রীয় ক্ষমতা, পুলিশ, বিচার বিভাগ এবং বেসামরিক প্রশাসনের উপর থাকা নিজ নিয়ন্ত্রণকে ব্যবহার করে আসছেন। দু হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর ঢাকায় একটি বড় সমাবেশের পর যা সহিংসতায় রূপ নেয়, বিরোধী দলের বেশিরভাগ জ্যেষ্ঠ নেতাদের আটক করে সরকার এবং বিএনপিকে ভেঙে দেওয়াটাই উদ্দেশ্য বলে মনে হচ্ছে। দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে বিশ্বাসযোগ্যতার অভাব ছিল। এরপর আরেকটি ত্রুটিপূর্ণ ভোট বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনাকে বাড়িয়ে তুলবে। যদিও এখন ভোট স্থগিত করতে অনেক দেরি হয়ে গেছে। সংকটের সমাধান এবং আরও অস্থিতিশীলতা রোধ করার লক্ষ্যে সরকার ও বিরোধীদের উচিত ভোটের পর আলোচনা শুরু করা। দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার তাদের বিরোধীদের দমিয়ে দিয়ে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘকালীন প্রশাসনে পরিণত হয়েছে। এমনকি উনিশশো আশি এর দশকের সামরিক শাসনকেও ছাড়িয়ে গেছে। দেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের কন্যা হিসেবে পাওয়া উত্তরাধিকার এবং একটি শক্তিশালী দলীয় কাঠামো থাকায় তিনি ব্যক্তিগত জনপ্রিয়তার ভিত্তিতে তার সাফল্য গড়ে তুলেছেন। তার সরকার এক দশকেরও বেশি সময় শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধি, উন্নত স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থা করেছে এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প গ্রহণ করেছে। তার তদারকিতে নিরাপত্তা বাহিনী দু হাজার এর দশকে উত্থান হওয়া জিহাদি গোষ্ঠীগুলোকে নিষ্ক্রিয় করে। পুরনো মিত্র ভারত সহ বিদেশি সমর্থন, এমনকি যুক্তরাষ্ট্রের কাছ থেকেও, যারা সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে আওয়ামী লীগকে গুরুত্বপূর্ণ অংশীদার মনে করে, এবং দু হাজার সতেরো সালে মিয়ানমারে দমনপীড়ন থেকে বাঁচতে পালিয়ে আসা প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার রোহিঙ্গা শরণার্থীকে গ্রহণে তাদের সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়। এই বিষয়গুলোও শেখ হাসিনার সরকারকে টিকিয়ে রাখতে সাহায্য করেছে। রিপোর্টে আরও বলা হয়, কিন্তু যে কোনো মূল্যে ক্ষমতায় থাকার আওয়ামী লীগের সংকল্প বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় ধীরে ধীরে অবক্ষয় সাধন করেছে। এক দশকে শেখ হাসিনা আমলাতন্ত্র, বিচার বিভাগ, নিরাপত্তা সংস্থা এবং নির্বাচনী কর্তৃপক্ষ সহ দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর উপর দৃঢ় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন, অনুগতদের এসব জায়গায় বসিয়েছেন। তার সরকার বিরোধী কর্মী, সুশীল সমাজের ব্যক্তিত্ব এবং সাংবাদিকদের উপর নিপীড়ন চালিয়ে আসছে। নিরাপত্তা বাহিনী কয়েকশো বলপূর্বক গুম এবং কয়েক হাজার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল। আরও অনেক কর্মীকে অন্তহীন মামলায় আদালতে দৌড়াতে হয়েছে। এর মধ্যে রয়েছে নতুন কঠোর আইনে করা মামলাও। রিপোর্টে আরও বলা হয়েছে, শেখ হাসিনার দীর্ঘ শাসনের জন্য তেমনই গুরুত্বপূর্ণ ছিল দু হাজার এগারো সালের সংবিধানের সংশোধনীগুলো। এর মাধ্যমে ভোটের আগে তত্ত্বাবধায়ক প্রশাসনকে পথ করে দিতে নির্বাচিত দলীয় সরকারগুলোকে সরে দাঁড়ানোর প্রয়োজনীয় বিধানগুলো বাদ দেওয়া হয়। এই সংশোধনীর কারণে বিরোধী দল দু হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করে এবং দুই হাজার আঠারো সালে ভোটে অংশ নেওয়ার সময় তারা কর্তৃপক্ষের হাতে ক্রমাগত দমন পীড়নের সম্মুখীন হয়। এই নির্বাচনে ব্যালট বাক্স ভর্তির ব্যাপক অভিযোগের মধ্যে আওয়ামী লীগ এবং তার মিত্ররা ছিয়ানব্বই শতাংশ আসনে জয়ী হয়। এই ভোট এভাবে সংসদের ভূমিকাকে শেখ হাসিনার নির্বাহী আদেশ কার্যত দ্বিমত ছাড়াই অনুমোদনে কুক্ষিগত করে ফেলে, যেখানে দু হাজার চোদ্দ সালে বিরোধী দলের নির্বাচন বয়কটের পর ইতিমধ্যেই আওয়ামী লীগের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ ছিল। গত নির্বাচনের পর থেকে দেশে বিদেশে অসন্তোষ বাড়ছে। অনেক বাংলাদেশি অভিযোগ করেন, পনেরো বছর ধরে তারা বিশ্বাসযোগ্য নির্বাচনে ভোট দিতে পারেননি। তারা তাদের মত প্রকাশের সুযোগ দেওয়ার দাবি জানাচ্ছেন। সরকারের জন্য আরও ক্ষতিকর হল অর্থনীতির চাকচিক্য ম্লান হয়ে গেছে। দু হাজার বাইশ সালের মাঝামাঝি থেকে বৈদেশিক মুদ্রার ঘাটতি এবং উচ্চ মূল্যস্ফীতি মোকাবেলা করতে হচ্ছে, যার ফলে অনেক নিম্ন আয়ের শ্রমিককে জীবিকা উপার্জনে হিমশিম খেতে হচ্ছে। যদিও বাহ্যিক কিছু কারণ আংশিক ভূমিকা রেখেছে। দুর্নীতি এবং অব্যবস্থাপনা, বিশেষ করে বেঁধে দেওয়া মুদ্রা বিনিময় হার নীতির ফলে এই অর্থনৈতিক সমস্যাগুলো প্রকটতর হয়েছে। এদিকে ওয়াশিংটনে বাইডেন প্রশাসন মানবাধিকার লঙ্ঘনে জড়িত বাংলাদেশি নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং বিশ্বাসযোগ্য নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করছে বলে মনে করা কর্মকর্তাদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যদের ভিসায় নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়েছে। রিপোর্টে আরও বলা হয়, যুক্তরাষ্ট্রের এসব পদক্ষেপ বিরোধী দলকে জাগিয়ে তোলে। তারা দু হাজার বাইশ সালের মাঝামাঝি থেকে ঢাকা এবং অন্য শহরগুলোতে অসংখ্য বড় বিক্ষোভ সমাবেশ করেছে, যা প্রায় এক দশকের মধ্যে প্রথম। তাদের ব্যর্থ করে দেওয়ার সরকারি প্রচেষ্টা সত্ত্বেও দু হাজার বাইশ সালের ডিসেম্বর এবং দু হাজার তেইশ সালের জুলাই ও অক্টোবরে বড় সমাবেশগুলোতে লাখো সমর্থক অংশ নেন। এই সমাবেশগুলোর মধ্যে সর্বশেষ দু হাজার তেইশ সালের আটাশ অক্টোবরের সমাবেশটি বিক্ষিপ্ত সংঘর্ষের পর পুলিশ টিয়ার গ্যাস ও স্টান গ্রেনেড দিয়ে উপস্থিত লোকজনকে ছত্রভঙ্গ করে দিলে আগেভাগেই শেষ হয়ে যায়। রাস্তায় সংঘর্ষের সময় বিএনপির সমর্থকরা একজন পুলিশ কর্মকর্তাকে হত্যা করেন বলে অভিযোগ ওঠে। প্রতিক্রিয়ায় সরকার দলটির বেশিরভাগ জ্যেষ্ঠ নেতাকে গ্রেফতার করে এবং কারাগারে রিমান্ডে নেয়। এসব ঘটনা দুই পক্ষের মধ্যে বৈরিতা আরও তীব্র করেছে। শেখ হাসিনা বিরোধী দলের সঙ্গে সংলাপ নাকচ করে দিয়েছেন। এদিকে বিএনপি এবং তার মিত্ররা অর্থনীতিকে ব্যাহত করতে এবং সরকারকে তাদের নির্বাচনী দাবিতে রাজি হতে বাধ্য করতে হরতাল ও অবরোধের ডাক দিয়েছে। জ্যেষ্ঠ নেতাদের দল ত্যাগের প্রলোভন দিয়ে বিএনপিকে বিভক্ত করতেও চেয়েছে আওয়ামী লীগ, যদিও এক্ষেত্রে খুব একটা সফল হয়নি তারা। অন্যদিকে প্রধান বিরোধী শক্তিগুলো একটি বৃহত্তর সরকার বিরোধী জোট গড়ে তোলার চেষ্টা করছে, যেখানে সেসব দলও থাকছে যারা আগে কখনো ছিল না। রিপোর্টে আরও বলা হয়, bangladesh এখন এক সন্ধিক্ষণে উপনীত হয়েছে। অপূর্ণ হলেও এক সময়ের প্রাণবন্ত গণতন্ত্র শিগগির ক্ষমতাসীন সরকার বিশ্বাসযোগ্য বিকল্প ছাড়াই তৃতীয় নির্বাচন করবে। শেখ হাসিনার নিজের মতো করে নির্বাচন করার সংকল্প ভোটের আগে এবং পরে সহিংসতার ঝুঁকি আরও বাড়াবে। অর্থনৈতিক এবং ভূরাজনৈতিক প্রতিকূল পরিস্থিতির পাশাপাশি দলটি যে অভ্যন্তরীণ বিরোধিতার সম্মুখীন হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের একটি সমঝোতা চাওয়ার কারণ রয়েছে। যদিও শেখ হাসিনার দল স্বল্প মেয়াদে ক্ষমতা ধরে রাখতে পারে, বিরোধী দল নিজেদের কর্মকাণ্ড চালিয়েও নিতে পারে। সম্ভাব্য সহিংস প্রতিক্রিয়া সহ আওয়ামী লীগের উপর রাজনৈতিক এবং অর্থনৈতিক চাপ বাড়তে পারে। অচল অবস্থা থেকে উত্তরণের পথ খুঁজে বের করতে দুই পক্ষকে সংলাপে বসতে হবে। প্রধান রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে সম্পর্ক পুনর্গঠন এবং bangladesh কে গণতন্ত্র, শান্তি এবং স্থিতিশীলতার পথে ফিরিয়ে আনতে আলোচনার জন্য উভয় পক্ষ থেকে ছাড় প্রয়োজন। দেশটির বিদেশি অংশীদারদের, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ভারতের উচিত তাদের সেই দিকে সক্রিয়ভাবে উৎসাহিত করা। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ তার প্রতিবেদনে আরও বলেছে, মানবাধিকার লঙ্ঘনকে খতম করার প্রতিশ্রুতি দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসা সত্ত্বেও এই সরকার এই অধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য অভিযোগের মুখে কখনো তা লঙ্ঘন হয়েছে রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধে। বাংলাদেশি মানবাধিকার বিষয়ক গ্রুপগুলো বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে কমপক্ষে ছয়শো মানুষকে জোরপূর্বক গুমের জন্য দায়ী নিরাপত্তা রক্ষাকারীরা। ভিকটিমদের মধ্যে এখনও প্রায় একশো জন নিখোঁজ। সবচেয়ে খারাপ যেটা তা হল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ আছে র্যাবের মতো আইন প্রয়োগকারী এজেন্সিগুলোর বিরুদ্ধে। তারা একে ক্রসফায়ার বা বন্দুকযুদ্ধ বলে চালিয়ে দেয়। দুই হাজার আঠারো সালে মাদকের বিরুদ্ধে যুদ্ধে অংশ হিসেবে এমন ক্রসফায়ার হলেও অনেক সময় রাজনৈতিক বিরোধীরা ভিকটিমে পরিণত হয়েছেন। বিরোধী নেতাকর্মী, নাগরিক সমাজের সদস্য এবং সাংবাদিকদের দমন পীড়নে পুলিশ এবং দুই হাজার আঠারো সালের ডিজিটাল নিরাপত্তা আইন সহ আইনি ব্যবস্থার উপর নিয়ন্ত্রণকে ব্যবহার করেছে সরকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানহানির ঘটনায় ডিজিটাল নিরাপত্তা আইনে অনেকের কারাদণ্ড হয়েছে। এসব ঘটনা আতঙ্কের আবহ সৃষ্টি করতে ভূমিকা রেখেছে। এর ফলে সেলফ সেন্সরশিপ একটি আদর্শ হয়ে উঠেছে। এটা শুধু সংবাদ মাধ্যম নয়, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের জন্য। গত ডিসেম্বরে বাংলাদেশের নাগরিক সমাজের স্থান ক্লোজড হিসেবে মূল্যায়ন করেছে অধিকার বিষয়ক গ্রুপ সিভিকাস মনিটর। এর মধ্যে দিয়ে চীন, মিয়ানমার এবং রাশিয়ার মতো দেশগুলোর র্যাঙ্কিংয়ে গেছে বাংলাদেশ। এই রিপোর্টে নতুন চ্যালেঞ্জ সম্পর্কে বলা হয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে ক্রমবর্ধমান অসন্তোষের মুখে আওয়ামী লীগ সরকার। এই অসন্তোষ তাদের ক্ষমতা ধরে রাখার জন্য হুমকিও হতে পারে। দুই হাজার আঠারো সালের নির্বাচনের পর তাদের অবস্থান নিশ্চিত করতে দেখা যায়। পরবর্তী নির্বাচনে গুরুতর চ্যালেঞ্জ বিরোধীরা দাঁড় করতে পারবেন কিনা তা নিয়ে ছিল সংশয়। কিন্তু সরকারের পররাষ্ট্রনীতি বদলে যাওয়া এবং বৈশ্বিক অর্থনীতি মিলে আওয়ামী লীগ সরকারের জন্য ক্ষতির কারণ হয়ে ওঠে। এতে বিরোধীদের মধ্যে উত্তেজনা আরও বাড়তে থাকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যাহত ব্যক্তিগত জনপ্রিয়তা সত্ত্বেও ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট দুই হাজার তেইশ সালে এক জরিপে দেখতে পায় যে জরিপে অংশ নেওয়া ব্যক্তিদের মধ্যে শতকরা মাত্র চুয়াল্লিশ ভাগ মানুষ মনে করেন দেশ সঠিক পথেই এগুচ্ছে। দুই হাজার উনিশ সালে এই হার ছিল শতকরা ছিয়াত্তর ভাগ। যদিও গণতান্ত্রিক অবস্থা নিয়ে অসন্তোষ ছিল, তবু ক্রমবর্ধমান পণ্যমূল্য উত্তেজনা বৃদ্ধির প্রাথমিক কারণ হিসেবে উল্লেখ করা হয়। বিরোধী দলের প্রতি দ্রুত গতিতে জনসমর্থন বৃদ্ধি পায়। দুই হাজার উনিশ সালে এই হার ছিল শতকরা ছত্রিশ ভাগ, তা বেড়ে হয়েছে শতকরা তেষট্টি ভাগ। এর ফলে বর্তমান নির্বাচন পরিস্থিতিকে মোকাবেলা করা কঠিন বলে দেখতে পেয়েছে সরকার। ওই রিপোর্টে অর্থনৈতিক সংকট সম্পর্কে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালের মধ্যভাগ থেকে বিশেষ করে বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অর্থনৈতিক মিরাকল সম্পর্কে আখ্যান প্রকাশ পায়। বাহ্যিক উন্নয়ন এবং আভ্যন্তরীণ নীতির সিদ্ধান্ত মিলে বাংলাদেশের অর্থনীতিতে মারাত্মক এক আঘাত দিয়েছে। তা বৃদ্ধি পেয়েছে মুদ্রাস্ফীতির কারণে। বাজারে চাহিদা মেটাতে ডলার বিক্রি করতে বাধ্য হয় কেন্দ্রীয় ব্যাংক। বৈদেশিক মুদ্রার রিজার্ভও দ্রুত পতন হয়। এর ফলে দুই হাজার বাইশ সালের জুলাই মাসে আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ এর কাছ থেকে চার দশমিক সাত বিলিয়ন ডলার ঋণ চায় সরকার। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে গ্রোস রিজার্ভ ছিল ছেচল্লিশ বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ সালের নভেম্বরে তা পঁচিশ বিলিয়ন ডলারের নিচে নেমে আসে। নিট রিজার্ভ ছিল ষোলো বিলিয়ন ডলারের নিচে। তিন মাসের আমদানি খরচ মেটাতে এই অর্থ যথেষ্ট নয়। যদিও বাংলাদেশের প্রতিযোগিতামূলক তৈরি পোশাক খাতের বড় অবদানের কারণে দীর্ঘমেয়াদে অর্থনীতি ভালো মনে হচ্ছে, কিন্তু ব্যালেন্স অব পেমেন্ট সংকটের প্রেক্ষাপটে অবনতিশীল বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। অর্থনীতি যে চ্যালেঞ্জ মোকাবেলা করছে তা সরকারি ডাটায় পুরোপুরি প্রতিফলিত নাও হতে পারে। বিশেষ করে এই অবনতিশীল ক্ষতিকর অবস্থার শিকার নিম্ন আয়ের মানুষরা। প্রাথমিকভাবে বাহ্যিক অর্থনৈতিক চ্যালেঞ্জের বিষয়ে সরকারের প্রতিক্রিয়া পরিস্থিতিকে আরও খারাপ করে তুলেছে। সবচেয়ে ক্ষতিকরভাবে স্থানীয় টাকাকে কৃত্রিমভাবে ডলারের বিপরীতে উচ্চ হার নির্ধারণ করা মুদ্রাস্ফীতিকে সামাল দেওয়ার চেষ্টা করছে সরকার। এতে রিজার্ভের উপর আরও চাপ সৃষ্টি হয়েছে। অনানুষ্ঠানিক বৈদেশিক মুদ্রা বাজারের বিরুদ্ধে দমনপীড়ন চালিয়েছে সরকার। এসব মার্কেটে ডলার বিক্রি হচ্ছিল শতকরা কমপক্ষে দশ ভাগ প্রিমিয়ামে। এসব কারণে বাণিজ্যে তারল্য চ্যালেঞ্জ বৃদ্ধি পেয়েছে। সরকার আর্থিক, মনিটারি এবং বাণিজ্যিক পলিসিতে ধারাবাহিক ভুল পদক্ষেপ নিয়েছে। সামনের মাসগুলোতে অর্থনীতি কিভাবে আবর্তিত হবে তা নিয়ে বিভক্ত মতামত আছে। বিনিময় হার সংস্কার বিলম্বিত করে সরকার একটি ঝুঁকিপূর্ণ খেলা খেলছে, যখন বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রতি মাসে একশো কোটি ডলার করে কমে যাবে বলে মনে করা হচ্ছে। এর আরও পতন হলে নির্বাচনের পরে ভাসমান মুদ্রার ব্যবস্থাপনায় সরকারের তত কম সম্পদ থাকবে। সরকারের ঘনিষ্ঠ একজন অর্থনীতিবিদ বলেন, অর্থনীতি লেজে গোবরে অবস্থা, খুব সহসাই তার উন্নতি হবে না। শেখ হাসিনাকে শক থেরাপি বাস্তবায়ন করতে হবে। এসব কারণে সব ব্যয়বহুল উন্নয়ন প্রকল্পগুলো সাময়িক স্থগিত হয়ে যেতে পারে এবং সরকারি কর্মচারীদের বেতন শতকরা বিশ ভাগ কর্তন করতে হতে পারে। তিনি আরও বলেন, তার দরকার একটি শক্তিশালী অর্থনৈতিক টিম, কিন্তু বর্তমান সময়ে তার তেমন টিম নেই। আওয়ামী লীগের একজন সিনিয়র কর্মকর্তা এসব উদ্বেগের প্রতিধ্বনি করেছেন। তিনি বলেন, দেশের অর্থনীতিতে ক্যান্সার বাসা বেঁধেছে, তবে তা কতটা খারাপ অবস্থার তা আমরা এখনও জানি না। আমরা আশা করি শেখ হাসিনা নির্বাচনের পর একটি নতুন টিম নিয়ে যাত্রা শুরু করবেন। এই টিমের সদস্যদের থাকবে আপডেট জানাশোনা, তারা অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করবেন। অন্য কর্মকর্তারা এবং ব্যবসায়ীরা আরও আশাবাদী। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর সম্প্রতি বলেছেন, তার সরকারি চাকরির ছত্রিশ বছরের মধ্যে এই মাত্রার অর্থনৈতিক সংকট তিনি কখনো দেখেননি। তিনি আশা প্রকাশ করেন, নির্বাচনের পর অর্থনীতিতে পুনরুদ্ধার হবে। একইভাবে প্রথম সারির একজন ব্যবসায়ী ক্রাইসিস গ্রুপকে বলেছেন, তিনি আশা করেন জানুয়ারির পর রিজার্ভ বাড়বে, যখন নির্বাচন শেষ হয়ে যাবে। তিনি বলেন, প্রতিটি নির্বাচনের সময় রাজনৈতিক সহিংসতা হয়। এটা একটা ভাইরাল ফ্লুর মতো, যা প্রতি পাঁচ বছর পর পর আমাদের সামনে আসে। এটাকে সঙ্গে নিয়ে আমাদেরকে বাঁচতে শিখতে হবে।